Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এদিকে দেখতে পাচ্ছ লাল চা করছি আদা দিয়ে। আজ অনেক দিন পরে না লাল চা খাবো। আসলে কি হয়, প্রত্যেক দিন তো চা খাই না, আর যেদিন যেদিন চা খেতাম প্রত্যেক দিন আর কি দুধ চাই খেয়ে নিতাম। আর আজ কিছুদিন ধরে না আমাদের আর কি দুধটা দিচ্ছে না, বন্ধ করেছে, তার জন্য আর কি লাল চা খাওয়ার সুযোগ হয়েছে। না হলে কি হয়, মানে দুধ চা খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়েছে সকাল সকাল আমুল দিয়েও চা খেয়ে নিতাম। আর এ করে করে না ভীষণ গ্যাসের সমস্যা হয়ে যায়। তো যাই হোক চলো এদিকে আদা দিয়ে লাল চা করেছি। আর সকাল সকাল দেখবে লাল চা খেলে না ভীষণ ভালো লাগে। তো এদিকে দুজনের জন্য দু কাপ চা করেছি। আর আজ অনেক দিন পর এভাবে চা করার থেকে ব্লগটা শুরু করেছি। আর এদিকে দেখতে পাচ্ছ বনু এসেছে পাশের বাড়ির, ওকেও আর কি চা দিয়েছি বাটিতে করে।
তোমার চা লাগে? চা লাগে চা? হ্যাঁ দেবো, চা দেবো, চলো।
তো এই যে এদিকে দেখতে পাচ্ছ চা নিয়ে বসে পড়েছি দরজার সামনায়, কারণ কি এখানে বেশ সুন্দর রোদ পড়ে মানে সকালবেলাটায়। আর সকালের রোদটা তো ভীষণই ভালো, মানে চায়ের সাথে ভিটামিন ডি খাওয়া হয়ে যাচ্ছে আমাদের। আর এদিকে আমি, বনু আর উদ্ধব আমরা তিনজন মিলে আর কি চা খাচ্ছিলাম। হ্যাঁ না, উদ্ধবকে চা দিইনি, ওকে একটা বিস্কিট দিয়েছিলাম। কারণ কি বলতো, না হলে না মানে আমরা যে খাচ্ছি ও আর কি শান্তিতে বসবে না, শুধু মানে প্লেটের দিকে তাকাবে, হাত দিয়ে ফেলে দেবে। তাই আর কি একটা ব্রিটানিয়ার বিস্কুট ওর হাতে দিয়েছি যাতে ও ব্যস্ত থাকে তার জন্য। তো এদিকে চাটা খাওয়া শেষ আমাদের। আর এবার হলো আমি সকালের জন্য না রান্না বাড়া করবো টুকটাক, কারণ কি ভাত টাত খেয়ে হাজব্যান্ড চলে যাবে অফিসে। আর সকালের মধ্যে না আজকাল কি হয় আমার অনেক কিছু রান্না করতে বা তরকারি ডাল অনেক কিছু করার মতো সময় হয় না। তাই ভেবেছি যে ভাজা করব, আর তার সাথে হলো ঘি দিয়ে সিদ্ধ মানে ভাত আর কি, আলু সিদ্ধ ভাত, তার সাথে হলো বেগুন ভাজা। এই হলো সকালের রেসিপি। না হলে কি হয় মানে এদিকে ঘুম থেকে ওঠার পর ছেলেকে খাওয়ানো, ওকে পরিষ্কার করানো, আবার রান্না বাড়া করে না মানে সবটা ম্যানেজ করতে পারি না। তাই দেখো এদিকে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি সিদ্ধ ভাত ঘি দিয়ে। আর এপাশে দেখো অল্প চিড়ে নিয়েছি, তার সাথে নিয়েছি হলো খেজুর ভিজিয়ে রেখেছি ছেলের জন্য।
তো এই যে ফাইনালি আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে পর বেরিয়ে গেছে অফিস। আর বাইরে দেখতে পাচ্ছ কী রোদ। এবার গিয়ে হলো আমি কাপড় কাচবো, সময় প্রায় দশটার মতো হয়েছে। সকাল দিকটা বেশ সুন্দর রোদ থাকে, কিছুক্ষণ পরেই রোদের একদম তেজ কমে যাবে।
কি হয়েছে রে? হ্যাঁ এই মাত্র আমি ঘুম পাতিয়ে গেছি, কি অবস্থা ভগবান।
আমি এই মাত্র বাইরে থেকে এসে ওকে ঘুম পাতালাম, ভাবলাম কি ওকে ঘুম পাতিয়ে গিয়ে তারপর হলো আমি কাপড় টাপড় কাচবো, দুপুরের জন্য রান্না করব। সকালে তো তেমন কিছুই করিনি, সিদ্ধ দিয়ে ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেয়েছি। এদিকে হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর সারাদিন না ওকে আমি মানে কুলে নিয়ে নিয়ে মানে এভাবেই কাজ করতে হয়, ঘরের যা যা কাজ থাকে। আর ও ঘুমিয়ে থাকতে থাকতে মানে প্রচুর প্ল্যানিং করে ফেলি, মানে করি আর কি যে এটা করবো ওটা করবো। ওকে ঘুম পাতিয়ে শুধু আমি গিয়ে কী করেছি, এবার কাপড় ছিল, দেখবে বাচ্চা কাচ্চা থাকলে না প্রত্যেক দিন এক মানে এক গামলা এক গামলা প্রত্যেক দিন আমার জামা কাপড় থাকে। তো কাপড়গুলোকে সার্ফে ভিজিয়েছি, আর ভাবলাম যে এদিকে রান্নাটা অল্প বসিয়ে দিই দুপুরের জন্য। রান্নাটা হতে থাকবে, কাপড় কাচবো, তারপর স্নান করে মানে আসবো আর কি। এত কিছু ভেবেছি কিন্তু দেখো কিছুই হয়নি, শুধু কাপড় ভিজিয়েছি। আর এদিকে সিম চচ্চড়ি করবো ভেবেছিলাম, সেটাকে কেটে কড়াইতে হচ্ছে, মানে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। দেখো মহারাজ উঠে পড়েছে। কি হয়েছে?
কি হয়েছে বাবা? আধা ঘন্টাও গুনু করতে পারলে না তুমি? পনেরো মিনিট মতো হবে হয়তো বা। শুধু গিয়ে সিম কেটে বসিয়েছি আর এদিকে কাপড় ভিজিয়েছি, কিচ্ছু করিনি। দেখো উঠে পড়েছে। আর যেহেতু একা ঘর, ওকে ধরার মতো কেউ নেই। আর আজকাল না এক জায়গায় তো থাকে না, প্রচুর ছুটে বেড়ায়, এদিক ওদিক এদিক ওদিক করতে থাকে, আর যেখানে সেখানে ব্যথা পায় শুধু। কি করবো এখন? আজকাল না মহারাজের একদম মানে জিভের টেস্ট অনেক চেঞ্জ হয়ে গেছে, যেটাই না দিই কেন কিচ্ছুই ভালো লাগে না, কিচ্ছু খেতে চায় না। একটা খাবার তো মানে দুবেলা দিলে খাবেই না। আর আমি প্রত্যেকবার চেষ্টা করি অন্য অন্যই দেওয়ার, মানে সকালে যেটা দিই সেটা আর দেই না, মানে একবেলাতে একটাই দিই। তো মানে যেটাই না দিই কেন ভীষণ জ্বালাচ্ছে কিছুদিন ধরে। এবার হলো ওকে খাওয়াবো আজ অনেকদিন পর। চিড়ে ভিজিয়ে রেখেছি, চিড়ে খেজুর কলা এগুলো দিয়ে বানিয়ে খাওয়াবো। মানে সকালে সেরেলাক দিয়েছিলাম, এখন হলো এটা খাওয়াবো। খাইয়ে গিয়ে স্নান করিয়ে একবারে দুপুরবেলায় আমরা যখন খাওয়া দাওয়া করবো তখন ওকে আর কি একবারে খিচুড়ি দেবো। হবে ঠিক আছে? কিচ্ছু ভালো লাগে না খেতে, কিচ্ছুই ভালো লাগে না, যেটাই না দিই কেন ভীষণ প্রবলেম দেয় খাওয়াতে।
তো এই যে এদিকে দেখো আমি ওকে কুলে নিয়ে নিয়ে ওর খাওয়াটা রেডি করে নিচ্ছিলাম। আসলে কি হয় আজকাল না অনেক সকাল সকাল উঠে পড়ে, আর ওঠার পর আর কি স্যারল্যাকটা দিয়ে দিই, আর তারপর আর কি এই সময়টায় যেমন সাড়ে দশটার দিকে অন্য কিছু একটা আর কি দেওয়ার চেষ্টা করি, মানে যখন যেটা থাকে আর কি, ধরো ফ্রুটস বলো বা যেটাই বলো। তো আপাতত এদিকে দেখো চিড়ে খেজুর আর এই যে কলা দিয়ে পিউরিটা বানিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছ মাত্র ছেড়ে দিয়েছিলাম মিক্সিতে এটা ব্লেন্ড করবো বলে, গিয়ে এখানে দাঁড়িয়েছে। আসো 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 মামার কাছে আসো আসো। এই যে খাওয়া রেডি। তো এদিকে এটা দেখো হয়ে গেছে। এবার হলো অল্প মানে ফুটিয়ে নেব, তারপর হলো ফর্মুলা মিল্ক মিশিয়ে খাওয়াবো। আসো বাবা আসো আসো আসো, কুক কুকি আসো আচ্ছা।
তো এই যে এদিকে দেখো এটা হালকা করে অল্প ফুটিয়ে নিচ্ছিলাম, মানে স্মুদি টাইপ হয়েছে আর কি, তো খেতেও না বেশ ভালোই লাগে।
যে দেখো রেডি। এটা না একটা ভীষণই হেলদি ফুড। তো অনেকে ভাবে কি চিড়ে দিলে গ্যাস হয়, কিন্তু তেমন কোনো সমস্যা হয় না, এটা কিন্তু খাওয়ানো যায়, ভীষণই ভালো বেবিদের ওয়েট গেইনের জন্য না অনেক হেল্পফুল কিন্তু। আর এদিকে দেখো বনু এসেছে, বনুকেও ডেকেছি খাওয়ার জন্য। আসো আসো খাবে, আসো বাবা আসো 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 আসো। তো এই যে ফাইনালি দেখো ওর পেছনে অনেকক্ষণ খেটে যুদ্ধ করে খাওয়ানো কমপ্লিট। খাওয়া নিয়ে সব কিছু নিয়ে আজকাল না এত চালাতন করে। তো এবার যাবো বাথরুমে। বাবা যায় না যায় না, এদিকে আসো, এদিকে এই যে এই যে এদিকে এখানে চলো। তো এই যে এবার হলো এখানে রেখে আমি যাবো বাথরুমে কাপড় কাচতে। আর এদিকে দেখতে পাচ্ছ দোলনা দিয়ে দিয়ে দিয়েছে হলো নো এন্ট্রি দরজা লাগিয়ে দিয়েছি, নাহলে এই ঘর থেকে ওই ঘরে নেমে যায়, সেটা মানে যেহেতু ডাউন না তো পরে যাওয়ার অনেকটা ভয় থাকে। তো এখানে রেখে এবার যাবো কাপড় কাচতে, আর উপায় নেই কোনো। আমি কাপড় কেচে তারপর হলো ওকে মানে স্নান করাবো। প্রায় এগারোটার মতো বেজেই যাবে এখন হয়তো বা। আসো।
তো ফাইনালি না অনেক কষ্ট করে কাপড় টাপড় সব কেচে নিয়েছি। মানে কি হয় ওকে যেহেতু খেলনা দিয়ে বসিয়ে রেখেছি, আর ও তো আর এক জায়গায় বসে থাকে না, বারবার আর কি বাথরুমের দরজার সামনে চলে চলে যায়। তো কী আর করবো বলো, একা মানুষ, এভাবে করে সবটা ম্যানেজ করতে হয়। তো কুলে পিঠে করে নিয়ে অনেক কষ্ট করে না আমি প্রত্যেকটা কাজই করি, কারণ কি রেখে তো আর আসতে পারবো না, পড়ে যায়, ভয় থাকে। তাই এদিকে দেখো কুলে নিয়ে এসেই কাপড় মেলে দিচ্ছিলাম।
তো এই যে ফাইনালি দেখো ওর স্নান কমপ্লিট। এবার হলো আমি নিজেও যাব স্নান করতে। ওকে অল্প রেডি টেডি করিয়ে দিয়ে ভালো করে তেল টেল দিয়ে দিয়েছি। এবার ফুটো দিতে হবে তো বাবা, ফুটো দেওয়া নিয়ে একটা যুদ্ধ। গুনু দাও, গুনু দাও, এখানে গুনু দাও, একটা ফুটো, একটা ফুটো, একটা ফুটো দেবো। হ্যাঁ হ্যাঁ, তো এর থেকে ভালো ফুটো আর আমার দ্বারা সম্ভব না, যা লড়াচড়া করে হয়ে গেছে রেডি। তো বাবা খানা বাবা হয়ে গেছে।
তো এই যে ফাইনালি আমার স্নান দান কমপ্লিট। এদিকে ও রয়েছে কাকিমণির কাছে, কাকিমণির কাছে ওকে রেখে গিয়ে আমি স্নান করে এসেছি। এবার হলো আমার কাজ বাজ শেষ। ডাল আর সিম আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর হলো বেগুন ভাজা রয়েছে। এগুলো হলো মানে আপাতত রান্না বাড়া। তো যাই হোক চলো এখানে না একটা কথা শেয়ার করবো তোমাদের সাথে। মানে কি একজন আমাকে কমেন্ট করেছিল প্রায় অনেক দিন হয়ে গেছে যে আমার বেবিকে কীভাবে সলিড ফুড খাওয়ানো শুরু করেছি। যেহেতু আমার বেবিটা প্রিমেচিওর ডেলিভারি হয়েছে সময়ের অনেকটা আগে, তো ওনারও সম্ভবত প্রিমেচিওর মানে বেবি রয়েছে, তাই আমাকে জিজ্ঞাসা করেছিল। তো আসলে কি হয়েছে, তো নর্মালি তো সবাই জানো যে সিক্স মান্থ থেকে কিন্তু বেবিদেরকে সলিড ফুড খাওয়ানো শুরু করা হয় সেমি সলিড দিয়ে। তো আমি না ওকে মানে ছ মাসের সাথে সাথে দেইনি, যখন ও সাত মাস মানে পড়েছে, সাত মাস শুরু হয়েছে, তখন আমি আর কি সেমি সলিড দিয়ে শুরু করেছি। তো ফার্স্টে আমি ওকে দিয়েছিলাম হলো বাজারের স্যারলেক যেটা পাওয়া যায়, মানে স্যারলেক সিক্স যেটা, সেটা দিয়ে শুরু করেছি। আর তুমি একটা লিস্ট করে নেবে মানে কি কি বাচ্চাদেরকে খাওয়াবে, যেমন তুমি বাজারের স্যারলেকও দিতে পারো বা হোমমেড স্যারলেক দিতে পারো। তারপর হলো ডাল দেওয়া যায়, যেমন মুগ ডাল বলো বা মুসুর ডাল বলো, এগুলো কিন্তু গ্যাসের কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে গ্যাসের সমস্যা হয়, গ্যাস দেখো সব কিছুতেই হয়, সে বলে তো বাচ্চাদেরকে না খাইয়ে রাখতে পারবো না। ব্রেস্ট ফিড যে করে বাচ্চারা সেখান থেকেও তো গ্যাস হয়, কারণ আমরা যে খাই আমাদেরও তো গ্যাস হয়। তো যাই হোক চলো খাওয়ানো যেতেই পারে। মুগ ডাল বা মুসুর ডালের পাতলা জল সেটা তুমি শুরু শুরুতে দিতে পারো, বা স্যারলেক দিতে পারো, বাজারের থেকে আনা বা হোমমেড স্যারলেক করে নিয়ে দিতে পারো। তারপর হলো ফ্রুটস দিতে পারো, যেমন বা কলা বলো, আপেল বলো, নাশপাতি বলো, সবটা কিন্তু সিদ্ধ করে পিউরি বানিয়ে একদমই লিকুইড করে দেবে। আর হলো কলাটাকে সিদ্ধ করতে লাগবে না, এমনিই মানে মিক্সিতে ব্লেন্ড করে তার সাথে ফর্মুলা মিল্ক দিয়ে দিতে পারবে। আর হলো ভেজিটেবলস দিতে পারো, শুরু শুরুতে দেবে হলো গাজর, তারপর হলো আলু দিতে পারো, তারপর বিট দিয়ে মানে বিটের জুস করে দিতে পারো, তো বেদানার জুস দিতে পারো। তো এগুলোই আর কি শুরু শুরুতে কিন্তু বাচ্চাদেরকে দেওয়া যায়। তো আমিও এভাবেই দিয়েছিলাম। তো ফার্স্টে হলো স্যারলেক দিয়েছি, তার কিছুদিন পরে আমি অল্প মাঝে মধ্যে সুজি দিতাম দুধ দিয়ে করে। আর এখন তো আপাতত ওকে আমি খিচুড়ি দিই সব সবজি দিয়ে, সব বলতে কি আলু গাজর এসব দিয়ে আর কি। তো ফল টলও যেগুলো দেওয়া যায় বাচ্চাদেরকে সেগুলো আমি দিই। তো অনেকদিন ধরে রিপ্লাইটা করবো ভাবছিলাম, কিন্তু মানে হয়ে উঠছিল না, ভিডিওর মাঝখানে বলতেই ভুলে যাই, তাই আর কি আজ বলে দিলাম। তো যদি ভালো লাগে এভাবে কিন্তু তুমি তোমার বেবিকেও দিতে পারো।
ভেবেছিলাম যে আমার কাম কাজ শেষ, রান্নাবাড়া শেষ, কিন্তু না, এখন আবার হাজব্যান্ড এসেছে, আসার সময় না মাটন নিয়ে এসেছে, এবার হলো এটাকে রান্না করবো। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে দিয়ে আবার মানে ও দুপুরের খাওয়া খেয়ে আবারও চলে যাবে অফিসে।
তো এই যে এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে রান্না সারছিলাম, কারণ কি ও আবার খেয়ে চলে যাবে অফিসে। আর আমি তো ভেবেছিলাম যে আমার রান্না বাড়া কমপ্লিট, মানে যেগুলো করেছিলাম সেই দিয়ে হয়ে যাবে। আর যেহেতু এখন আর কি মাটনটা এনেছে, তারপর সব কিছু রেডি করে মানে মশলা টশলা পেস্ট করে বানাতে না অল্প লেট হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? আসো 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 এদিকে আসো।
ওলি বাবা রে, আসো। টাটা। তো এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মানে মাংস রান্না করে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় চারটার মতো বেজে গেছে এখন। খেয়ে দিয়ে এদিকে ও বেরিয়ে গেছে অফিসে। আর এরই মধ্যে না একটা ঘটনাও ঘটে গেছে। কি হয়েছে, আমি গরম তাওয়া আর কি নামিয়ে না রেখেছিলাম সাইডে দিয়ে, আর ও ছিল অনেক দূরে, ফট করে যে সেখানটা এসে যাবে আমি ভাবিও নি। ফট হ্যাঁ আসি, তো ফট করে এসে গরম তাওয়াটায় হাত দিয়ে দেয়। তো ওই যে হাতে গরম লেগেছে, ভাগ্যিস খুব বেশি গরম ছিল না, মানে অল্প সময় মানে গ্যাসের উপর ছিল, তার কিছুক্ষণ পর আর কি আমি নামিয়ে রেখেছিলাম। সাথে সাথে যদি নামাতাম সেটাই খালি আমার মা মানে ভাবনা আসছে, যদি সাথে সাথে নামাতাম আরও হাত দিত কী হতো। অনেকক্ষণ ধরে কান্নাকুটি চলছে ঘরে। তো ওকে বরফ টরফ লাগালাম হাতে, আলু থেতো করে আলুর রস লাগিয়েছি, ডান হাতটা দিয়ে ধরে ফেলেছে। তো এই যে ফাইনালি এখন হলো সন্ধ্যাবেলা, এদিকে এসেছে মা। আমার মুখ দেখতে পাচ্ছ লাল হয়ে রয়েছে, হয়তো বা পান খেয়েছি মার কাছ থেকে। তো মা এদিকে ওর সাথে খেলছে, মানে কি হয়েছে ওর যে হাতে গরম লেগেছে শুনে আর কি মা দেখতে এসেছে। ওর কিছু হলে না মা একদম মানে টেনশন করে অনেক, আর তাড়াতাড়ি করে দেখতেও এসেছে, যেহেতু অনেকক্ষণ অনেক দূর নয় আমাদের ঘর তাই। তো এদিকে আমি হলাম রান্নাঘরে দাঁড়িয়ে আছি, কারণ কি পিঠে বানাবো মালপোয়া। খেতে না আমার ভীষণ ভালো লাগে পিঠে টিঠে, কিন্তু একা করে তো বানানো সম্ভব না ওকে নিয়ে, তো বানানোর জন্য চান্সই পাই না। এদিকে মাকে বলেছি যে রেডি করে দেওয়ার জন্য, দেখো সব কিছু দিয়ে রেডি করে দিয়েছে, ময়দা টয়দা দিয়ে, চালের গুঁড়ো গুড় এগুলো দিয়ে ব্যাটারটা রেডি করেছে। ওগুলো আমি মালপোয়া বানাবো, আর এদিকে মার সাথে।
তো আমি না আসলে কি বলো তো পিঠে টিঠে কিছুই আর কি ভালো করে বানাতে পারি না, আসলে আমার হাতে না এগুলো ভালো হয় না, হয়তো ফুলে না, না হয়তো বা কিছু না কিছু একটা হয়ে যায়, তাই আর কি আমি একা করে আসলে সাহসই করি না। তো যাই হোক, এদিকে মা যেহেতু এসেছে ওকে রাখছে, তাই ভাবলাম যে কয়েকটা করে করে নিই। সবসময় দেখবে বিস্কিট টিস্কিট দিয়ে না চা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এসব আর কি কিছু খেতে পেলে ভালোই লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ কেমন একটা হয়েছে। তো যাই হোক চলো এদিকে পিঠেগুলো করি, আর আজকের ব্লগটাকে এখানে শেষ করি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। আজকের ব্লগটাকে প্লিজ লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.